Hello guys, welcome to my YouTube channel Rakhi blog and short ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই খুবই ভালো আছেন। সো গাইস, আমি চলে এসেছি বনমলচট্টা স্কুল। তোমরা হয়তো বুঝতে পারছো না কেন স্কুলে এসেছি।
গাইস, আমি চলে এসেছি বনলতা স্কুলে, আর এ হচ্ছে আমার ভাই।
তো আমার আজকে স্কুল প্রোগ্রাম ছিল, তাই জন্যই আমি এসেছি এখানে।
ভাইয়ের একটা সারপ্রাইজ আছে,
তো চলো।
এত বড় ব্লগার দাঁড়িয়ে আছে এখানে যে ব্লগ করছে না স্কুলে, আর কে জানি না সে বলছে হাই গাইস এসছে। মানে এত বড় ব্লগার আছে, সে ব্লগ করছে না, বসে আছে, দাঁড়িয়ে আছে চুপচাপ ব্লগ করছে। সত্যি ভাই মানতে হবে, আমার থেকে বড় ব্লগার।
চলো।
গাইস, আমার ভাই কথা বলছে কারণ আমার থেকেও সে ভালো ব্লগ বানায়, বড় ব্লগার, মানে কি বলবো, এক কথায় আমার থেকে ভালো ভিডিওই বানায়।
গাড়ি লাগাই দিলেন। সো গাইস, 2.5 ঘন্টা আমাদের স্কুল প্রোগ্রাম।
ওকে, প্রোগ্রাম ছিল, তো সেটা শেষ করে আমরা আসছি। এই যে দেখতে পাচ্ছ আমার ভাই এসছে, আর বুঝতে পারছেন যে এতে কি আছে। ওকে, চলো আমি বলছি মানে কি হয়েছে। আজকে আমার ভাইয়ের বার্থডে, মানে এই যে ভাইটা দেখতে পাচ্ছ এই ভাইয়ের বার্থডে। তো ভাই আর আমি দুজন দুটো স্কুলে প্রোগ্রাম ছিল, দুই স্কুলে 2.5 ঘন্টা 2.5 ঘন্টা 5 ঘন্টা টাইম চলে যাবে, এই জন্য মানে কেক কাটবার টাইম ছিল না। দুটো স্কুলের মাঝখানে আমি যেরকম হোক কেকটা একটা টাইম করে কেটে দিতাম। তো আমার ভাই এসছে, মানে এ ভাই হচ্ছে মামা বাড়ির ভাই, বার্থডে তার, আর আমার ভাই এসছে কেক নিয়ে সারপ্রাইজ দেবো বলে। আর এই যে স্কুলটা, এই স্কুলে আমি পড়াশোনা করেছি ছোটোবেলায়।
তো ভাই একটা কাজ পেয়েছে, তো তার সঙ্গেই আমার আসা এই স্কুলে। তো আমরা একটা স্কুলে কমপ্লিট করেছি, তো এই স্কুলে এসেছিলাম। তো আজকে তার বার্থডে, তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার যে ভাই আছে তাকে আমি বলেছিলাম যে একটা কেকের ব্যবস্থা করতে, আমি টাকা দিয়েছিলাম। আর সে হঠাৎ আমি যদি নিয়ে আসি তো সারপ্রাইজটা একটা সারপ্রাইজ থাকে না, তো এ নিয়ে এলে একটু ভালো হয়, হঠাৎ একটা সারপ্রাইজ হয়ে যাবে।
আর কিছু হয়েছে দাঁড়া, তোর ছাড়ি কেটে
এই জন্য একে বলা, এ নিয়ে এসছে। তো নিয়ে এসে এই স্কুলটা আজকে হবে না, তো এই জন্য আমরা ফিরে যাচ্ছি। আর এটা আমি তাকে দেখিয়েছি, দেখানোর জন্য সে তো বলছে এটা কি হলো, কীরকম সারপ্রাইজ। তো সে কী করছে এখানে, বলছে এখানে কোনো মিষ্টি দোকান আছে নাকি, আমি মিষ্টি দোকানের কাছে যাবো, মিষ্টি খাবো, এরকম বলে ছুট দিয়েছে যে মিষ্টি দোকান কোথায়। একটা মেয়েকে বলছে এখানে কি মিষ্টি দোকান আছে, তো সে বলছে হ্যাঁ আছে, আমরা বলছি না নেই, দিয়ে চলে গেছে। যাই হোক, চলো কীরকম কী ব্লগটা করি, কী হয়, কী সারপ্রাইজ দিয়ে, তোমরা সঙ্গে থেকো। এই যে গাইস আসছে দেখো, তা কী নিয়ে এসে ভগবানই জানে। হ্যাঁ
আচ্ছা আমি একটা কথা বলছি, তুই যদি লম্বা করে করবে তো পুরো ব্লগটা লম্বা করে করবে, আর যদি সাইড দিয়ে করবে তো তাহলে পুরো ব্লগটা সাইড দিয়ে করবে।
না, আমি দুদিক দিয়ে, দুদিক থেকে আমি এরকমই করি গাইস।
লম্বা করে করতে দুদিক দিয়ে করো না।
আমার সবচেয়ে সুগার আছে,
এই না আমার সাইড
না, আমি আমার সেলফি ক্যামেরা। গাইস, আমি বাইরে কেকটা কাটবো, তাই জন্য আমি বেশি কিছু আয়োজন করিনি, জাস্ট কেকটাই আনতে বলেছিলাম।
টাকাটা খাইয়েছি,
আর কোথায় কাটবো রাস্তা মানে খুঁজে খুঁজে পাচ্ছি না কোথায় কাটবো, তাই জন্য এখানে একটা পার্ক মতো একটা হসপিটাল আছে, তো ওখানেই যাচ্ছি, ওখানেই কেকটা কাটা হবে সম্ভবত। চলো তোমরাও চলো, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। গাইস, এটা হচ্ছে হসপিটাল, বাট কোথায় একটা প্লেস খুঁজে পাচ্ছি না, কোথায় কাটা যায়।
গাড়ি কাটিয়ে বেশি কাটবো কোটিও
গাইস, এমন অবস্থা যে মানে খুঁজতে হচ্ছে কোথায় কেক কাটা হবে। যদিও হসপিটালে এলাম, তাও কোথায় কেক কাটবো খুঁজে পাচ্ছি না। আর একে দেখতে পাচ্ছি হেঁটেই যাচ্ছে আমাদের বার্থডে বয়। এই এদিকে এই দেখো কিন্তু বট গাছ, ওদিকে রোদ।
এই বট গাছের কথা কাটলে হবে না,
তার এই দেখো ফাইনালি চলে এসেছি এই জায়গাতে।
অপেক্ষা।
এখানেই আমার
এই এখানটা ভালো হবে কিন্তু।
বাট একটু নোংরা টোংরা, এখানে বসার জন্য হয়তো এটা বানিয়েছে, জানি না কি জন্য বানিয়েছে। তো ফাইনালি এখানেই আমি বলছি আমার পুরো ভিডিওটা নিবি, বুঝলি তো?
তো আজকে হচ্ছে কি আমার ভিডিও ছিল আমার সামনে, তো আমি জানি না আমাকে
গাইস এটা কাটতেই তো পারছি না, ছোট সেলাই আছে।
হুম।
হ্যাঁ দুই শুধু
দাদা দাদা দাদা, কই দিদি, এটাকে ঘুরিয়ে দিবে সাইডটা সাইডটা।
গাইস এখানে আমি সব রেডি করে নিচ্ছি। আর ভাইও ব্লগ বানায়, হ্যাঁ, তার হচ্ছে বিশ পণ্ডিত বলে একটা চ্যানেল আছে, তো ও ভালো, আমার থেকে ভালো ব্লগ বানায়। তো দেখে আসছি ওর ভিডিওটা, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর ওখানে সে ব্লগ বানাচ্ছে, সেও সারপ্রাইজ হয়ে গেছে, সে ভাবেনি কোনোদিন যে আমি এরকম একটা সারপ্রাইজ দেবো। তো চলো আমি রেডি করি, হ্যাঁ ওকে।
লম্বা কেক
গাইস কেউ কি ভাবতে পারো যে হসপিটালে বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে আমার ভাইয়ের?
আমি দেখতে পাচ্ছি না।
ভিডিও বানাবে?
ওয়াও, ছুরি নেই?
এই এটা কি?
ও আচ্ছা, thank you. Wow, thank you.
Happy birthday to you.
এটা ক্লোজ থেকে আমার মোবাইলটা একটু ক্লোজ থেকে নে। কেকটা সত্যি সুন্দর হয়েছে আমার সত্যি। এটা চকলেট না?
টাচ উঠে ক্যামেরা ধরেছে,
হ্যাঁ
টাচুটা উঠে চকলেট কেক।
দূরে দিয়ে না।
লাভ
হ্যাপি বার্থডে। আচ্ছা, জীবনে আমি প্রথমবার আমার বার্থডেতে এটা বলে দিই, আমার এই 21 বছর, আমার 20 ইয়ার্স পূর্ণ হলো, 21 বছর আমি পা দিলাম আজকে।
ফুক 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 ফুক।
আর এই জীবনে এই প্রথমবার আমি বার্থডেতে কেক কাটছি, মানে আমি কাটতেও জানি না, ওরা বলছে ফুক আমি কেটে দিচ্ছি, মানে সেটা এখানেই প্রমাণ হয়ে গেল। ফুক তো হয়।
হ্যাঁ, happy birthday to you ভাই,
আচ্ছা, happy to you, happy birthday to you.
happy birthday to you, many many happy returns of the day. খুব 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 কোনো ব্যাপার না।
আচ্ছা, এই বিল্টুটা আমি কেটে দিলি। আচ্ছা, এখানে একটু ক্লোজ করে দেখাও, একটু বলছি। এই যে বিল্টু নামটা না, এটা হচ্ছে আমার বাড়ির ডাক নাম, তো এরা সকলেই ডাকে এই নামে আর কি। বাড়ির যেহেতু ডাক নাম, এটা সবাই আমাদেরকে ডাকায়।
তো আমি চাই আমার ভাইয়ের বার্থডেতে ভাই ফার্স্ট খাবে, বড় করে, হ্যাঁ পুরোটাই খেতে হবে।
ঠিক আছে ঠিক আছে। হুম। আমি ক্যামেরাটা ধরি, তো দুটো দুটো।
বাট এখানে একটু মোছার, হাত টাত মোছার কিছু নেই। তো ক্যামেরাম্যান খাও একটু।
আচ্ছা, রাজ ক্যামেরা। আরেকটু নিয়ে নে, পুরোটা নিয়ে হাতে করে। আচ্ছা, সব থেকে বড় ব্যাপার হচ্ছে, তুমি কি বলবে বলে দাও, তারপর আমি বলছি।
বাট গাইস, আমাদের আজকে দুটো স্কুল ছিল, তো দুটো স্কুলে ভেবেছিলাম যে মাঝখানে আমি কেকটা কাটবো। তো একটা স্কুল যেহেতু হলো না, এই জন্য আমরা চলে এসেছি এখানে। আর আমি টাইমটাও অনেকটা পেয়ে গেছি। আর নেক্সট যেটা আমি বলবো ভাবছিলাম যে আমাদের লাঞ্চ হচ্ছে কেক, আমাদের বলতে ভাইয়ের লাঞ্চ হচ্ছে আজকে কেক, দুপুরে কেক। বার্থডে বয় আজকে কেক খেয়ে থাকবে দুপুরে। এই দেখো বার্থডে বয়কে।
আচ্ছা, ব্যাক ক্যামেরা করে আমি বলছি। এই কথা বলতে চাইবো যে জীবনে সারপ্রাইজ কাকে বলে বা সারপ্রাইজ কেমন ধরনের হয়। তো আজকে আমার সঙ্গে এই ঘটনাটা না ঘটলে আমি তো মানে জানতে পারতাম না। সারপ্রাইজ জানি আমি অনেককে দিয়েছি, বাট এরকম সারপ্রাইজ আমি কোনোদিন পরিকল্পনা মানে ভাবিও নি, মানে এরকম মাথায় আমার এরকম আসেনি। যেই মানে দিদির সঙ্গে দেখা করতে এসেছি, আর ও হচ্ছে আমার বার্থডেতে, যেটা বলছিলাম একটু আগে, ও হচ্ছে আমার বার্থডেতে রাত 12টার সময় আমাকে কল করেছিল। তো আমার এরোপ্লেন মিউট ছিল, তার জন্য কলটা ঢুকেনি। আমি সকালে SMS পেলাম। তো ও হচ্ছে কি রাত 12টার সময় স্টোরি এবং স্ট্যাটাস দুটোই দিয়েছিল, যেটা আমি পরেও দেখলাম। তো আমি যে কেকটা কাটছি এটা কিন্তু সকলেরই অবদান রয়েছে এটার পেছনে। তো আমি সত্যি বলতে জীবনে কোনোদিন কেক কাটিনি, মানে অন্য বন্ধু বান্ধবদের বার্থডেতে কেক কেটেছি, ইনভিটেশন পেয়েছি, গিয়েছি, সেলিব্রেশন করেছি জানি, বাট কোনোদিন মানে নিজের বার্থডেতে কেক কাটিনি। তো এইভাবে যে সেলিব্রেশন কেউ দিতে পারে বা আমার লাইফে যে এমন কেউ মানে পার্সন বা পিপল আছে বা এরকম মেমোরি হতে পারে, সেটা আমি মানে আজকে ফিল করতে পারছি।
তো নাই যে একটু করে দিলে যে
অ্যাপ্রিসিয়েট টুগেদার, আচ্ছা অ্যাপ্রিসিয়েট টুগেদার।
অল্প অল্প।
তো আমার দিদিকে আমি একটাই কথা বলতে চাইবো, সর্বশেষ কথা বা একটাই কথা আমি তাকে মানে ক্রেডিট বলো, টিপ বলো, বা একটাই আমি একটা কথার মাধ্যমে আমি তাকে thanks জানাতে চাই। Thank you sister, my sister, my dear sister, thanks for all those years, all those memory, all those minute, hour, second, and thank you for appreciate together, and that's how you can grow. Have a good one night. তো ছোট্ট ছোট্ট মেমোরিগুলো আমাদের জীবনে কিন্তু অনেকটা বড় একটা মানে মেমোরিজ হয়ে ওঠে।
আমার আরেকটা ভাই আছে, একেও দেখিয়ে দিই, এর বাকি থাকবে কেন? বার্থডে বয় এ, ওই জন্য একটু বেশি দেখাচ্ছি। চল আর
রাজুকে দাও।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এই যে আবার এসছে মিষ্টি, এবার মিষ্টি খাবো, মিষ্টি খেয়ে ব্লগ মানে চলতে থাকবে, তোমরাও খাবো আমার সঙ্গে।
তো এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি হচ্ছে তোমার হচ্ছে ক্ষীর কদম।
কি করো?
ক্ষীর কদম আমি নিয়ে এসেছিলাম কাছে, সবার ফেভারিট মিষ্টি জানি আমি
আর এটা আমার ফেভারিট মিষ্টি ভাই, কি করে জানলাম আমি জানি না, রিয়েলি অন গড রিয়েলি।
মিষ্টি কোনদিন দেখিবে
রিয়েলি। আচ্ছা রাজু একটু নিয়ে নে, ক্যামেরাটা বন্ধ কর, তার দিকে একটু ঘুরিয়ে নে।
না? হ্যাঁ, ক্যামেরা চলছে। হ্যাঁ,
এবার তুমি আমাকে একটু খাইয়ে দাও, খাইয়ে দিলে পুরোটা খেয়ে নেবো। মিষ্টি আমার ফেভারিট।
মিষ্টি আমারও ফেভারিট গাইস, চিন্তা মত করো। গাইস আমরা বেরিয়ে গেলাম। গাইস এ তো পাগল, আমি কি বলবো, বলছে মানে ভিডিও বানিয়েছি ব্লগের জন্য, আর যেহেতু ফটো তোলা হয়নি এই জন্য এ বলছে ফটো তোলা হলো না, পোস্ট করবো কী করে। আর এত রোদ আমি তাকাতে পারছি না। এখানে রাস্তায় দেখো সাইকেল রেখে দিয়েছি, সাইকেল রেখে দিয়ে এখানে বলছে বিলে কেক কাটবে, আবার ছবি তুলবে, এরকম ভাবা যায়? বলছে ক্ষীরাইতে যদি গাঁদা ফুলের বাগান যদি কেক কাটতে পারি, তো আমরা ধান বিলে কি কেন কেক কাটতে পারবো না? এ পাগলকে নিয়ে কোথায় যাবো গাইস দেখো।
দেখা দেখা, মানে ব্যাক ক্যামেরা দেখো, ব্যাক ক্যামেরা দেখো, ব্যাক ক্যামেরা ওই দিক থেকে দেখো,
ও ভাই কি রোদ আর বিলে শুরু তো স্টার্টিং।
শুরু কর। আচ্ছা, কেকটা একবার কাটা হয়ে গেছে তো আবার একবার কাটবো। তো এই জায়গায় এমন একটা জায়গায় থাকবো যেটা স্ট্যান্ডিং এর কাজ করবে আমার। দাঁড়া দাঁড়া দাঁড়া, একদম একদম রাইট, you are absolutely right.
হ্যাঁ এই পাগল টাগল হয়ে গেল নি গাইস, আমার মাথা খারাপ হয়ে যাবে।
না গ্যাস গেল, গ্যাস গেল, আগুন লাগো।
লাড়া লাড়া জামা লাড়া, আগুন লাগা, গ্যাস মাঝখানে আনতে দে রে, একটু দূরে গিয়ে দেখো।
গাইস দেখো আমি চারদিকে দেখাচ্ছি, শুধু বিল আর বিল, ধান নেই, ধান মানে মাঠের থেকে ধান তুলে নেওয়া হয়েছে, আর মানে পুরো ফাঁকা।
আচ্ছা
আর এতটাই রোদ এখন, মানে কি প্রায় দুটো, মানে সরি দুটো না 1:30 মতো বাজে।
আগুন এগুলো সবগুলো আগুন জ্বলে যেন রাখা
তো এত রোদে মানে এদের পাগলামি দেখে আর পাচ্ছি না আমি কি করে খুঁজে পাচ্ছি না, আমার মাথা যন্ত্রণা করছে গাইস সত্যি।
লাড়া আগুন দিয়ে আচ্ছা দাঁড়া, আমি বলতে দিচ্ছি
আর এরা দেখো গ্যাস লাইন নিয়ে এসে, আরে আরে পাগল, ও ভগবান।
দাঁড়া, এমন যেন হয় যেন সবগুলো লাড়াতে জ্বলে। ব্যাস ব্যাস ব্যাস, আগুন জ্বলে গেছে, দেখো সবগুলো লাড়া যেন জ্বলে। না এটা কাঁচা আছে।
আমার হাত পুড়িয়ে
গাইস এদের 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 পাগলামির আর শেষ নেই সত্যি।
দাঁড়া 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 দাঁড়া,
ওই লোক আসছে, লোক হাসবে, ওই লোক আসছে রে।
লোক নিয়ে
আইসু,
কবে এর মানে সত্যি ছিটা আছে, পাগলা আছে,
দাঁড়া দাঁড়া, আমার জ্বলে আছে, জ্বলেছে তো, এটা দেখা যাচ্ছে তো ভালো করে, এটা
লোক নিহাত করে তার কাটা,
জ্বলেছে দেখা গেছে মাথার মুন্ডু,
ফটোতে আসছে তো।
লোক নিহাত করে তার কাটা গেছে,
লোক আসছে, লোক এর মন করে
না এটা জ্বলবে না, এটা হচ্ছে কি বাতাস হচ্ছে না, এটা কোনো মতেই জ্বলবে না।
লোক নিহাত করে তার কাটা। আমি পাইলি সাইকেল নিয়ে, আমি সাইকেল পাই আগে গেলি
ওই চল রে, ওই জলদি চল রে, তোর সাথে পড়লে আমি পাগলা হয়ে যাব।
গাইস রাস্তা দিয়ে লোক যাচ্ছে, বলছে কি হচ্ছে এইখানে। সে তার মানে কি সে বুঝতে পারেনি যে এখানে যে কেক আছে, বুঝতে পারেনি, বলছে এখানে কি ফিস্টারে হচ্ছে নাকি, এরকম বলে চলে যাচ্ছে হেসে হেসে।
আর এদের নিয়ে পারা যায় না গাইস, আমার এত খিদে পেয়েছে কি বলবো। বাড়ি থেকে বারবার ফোন করছে, আমার ভাই যেহেতু এসছে বাবা বাড়ি থেকে ফোন করছে, আর আমি যেহেতু এসেছি আমার শ্বশুর বাড়ি থেকে ফোন করছে, মানে দুদিক থেকে ফোন এসছে। আর এর পাগলামি যেন শেষই হচ্ছে না, কোথায় বিলে নেমে যাচ্ছে, কোথায় জলে নেমে যাচ্ছে, কোথায় ঘরে নেমে যাচ্ছে, কোথায় মানে গাছে উঠে পড়ছে, মানে এরকম একটা ব্যাপার। আর একে নিয়ে আমি কোথায় যাবো আমি খুঁজেই পাচ্ছি না।
জীবনে ফার্স্ট টাইম কেক কাটছি তো, তাও আমাকে একটু ট্রিট দিচ্ছে তো, একটু পাগলামি করতেই হবে। জীবনটাই তো পাগল, যেখানে মানে জীবনটাই তো যেখানে মানে কি বলা, জিন্দগি এক সফর হাই সুহানা, কথাটাতে আমিও আমার পরিবার সবাই বিশ্বাস করি।
বাবা সরকার বেড়াতে পাগলের খেলা।
গাইস মানে এখন 2:30 বাজে, মানে কখন বলছিলাম 1:30, আর এখন এইসব পাগলামি করে আসতে বাজে 2:30।
এগুলা এডিট করবো, আলাদা করবো, এগুলো তোমার ডাবু দেখলে মানে খারাপ হবে।
আর কি বলবো, কিছু বলার নেই, মাথা যন্ত্রণা করছে, কিছু বলতেও পারছি না।
ওকে আমি এমন এমন এডিট করতে হতো ছবি অ্যালবাম
ব্লগটা আমি বেশি দূর মানে এ করছি না, বড় বানাবো না।
আমি কটা ছবি তুলছিস না?
তো চলো, মাথা ব্যথা এত মানে যন্ত্রণা করছে কি বলবো। এই যে ভাই নিয়ে যাচ্ছে, আর ওই ভাই একা যাচ্ছে। আর কি বলবো, কিছু বলার নেই, আর ভালো লাগছে না, খুব খিদে পেয়েছে। চলো গাইস, এই বেহেনতলা দেখে বলছে এখানে কেক কাটবে, কি বলবো আর।
ওই দি ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
এই ভিডিও ঘর সাগর
সাগরটা কি?
ভাই ফার্স্ট টাইম আজকে এসছে আমার বাড়িতে, আসবে না বলছিল, তো আমি জোর করে নিয়ে এসেছি, কাজের সূত্রে এসছে। দিয়ে বলছে সাগরটা কে? সাগর হচ্ছে আমার ভাই, মানে কাকুর বাড়ির ভাই।
চিকেন কুকিং তো রান্না কি মাসিমা করছিল?
হ্যাঁ, সে কথা জানিনি।
দেখাও চিকেন কি দেখা।
ভাতের সঙ্গে পেঁয়াজ দেয়নি, কাই পেঁয়াজ আমার পেঁয়াজ কে ভাতের সঙ্গে পেঁয়াজ দেয়নি, কাই হাতে পেঁয়াজ কে ভাতের সঙ্গে পেঁয়াজ দেয়নি।
ওই ভাতের সাথে পেঁয়াজ দেয়নি নি, হাতে হাতে পেঁয়াজ।
ভিডিও কর, ভিডিও কর,
মনে হচ্ছে রাজু বাবা দিয়ে খাচ্ছে।
ভিডিও কর।
হুম, সমঝ রে।
আমি ছবি দেখাই হাতে।
ভাই গেল, ঠাকুর ঠাকুর পালিয়ে গেল। ফোনে চার্জ নেই, চার্জার নিয়ে আসছি। এখন 4টা বেশি হয়েছে, একটু ঘুমাবো, খুব মাথা যন্ত্রণা করছে, এই জন্য ছাদে আসছি।
তো গাইস বেশি আমি বক বক করবো না, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।